চট করে যারা রেগে যায় তাদের উদ্দেশ্যে বলবো, রেগে গেলে নিজেরই ক্ষতি হয়। রেগে গেলে নিজেকে সামলানোর চেষ্টা করুন, কারণ রেগে গেলে রাগ কিছু না কিছু জীবন থেকে কেড়ে নেয়। নিজেকে সুখী রাখতে হলে এই কাজগুলো আপনাকে অবশ্যই করতে হবে। প্রথমত মায়া ত্যাগ করতে হবে। দ্বিতীয়ত অন্যের উপরে ভরসা করা, অন্যের উপরে আশা করা ছেড়ে দিন, বরং নিজের উপরে আস্থা রেখে টাকা উপার্জন করতে শিখুন। নিজেকে নিয়ে ব্যস্ত থাকুন, নিজেকে সময় দিন, নিজে সব সময় হাসি খুশি থাকার চেষ্টা করুন। চিন্তা করা বাদ দিয়ে আনন্দে থাকতে চেষ্টা করুন এবং মিথ্যা ভালোবাসার পিছনে কখনোই ছুটবেন না। তাছাড়া জীবনের সাথে যা কিছু ঘটে যাক, যা কিছু হয়ে যাক, একটা কথাই শুধু নিজেকে বলবেন, কিচ্ছু হয়নি, এই তো ভালো আছি, বেশ আছি। ভালোবাসা খুবই মূল্যবান একটা বিষয়। ভালোবাসা চাইলেও সবার কাছে পিওর খাঁটি ভালোবাসাটা কিন্তু কল্পনাই করা যায় না। আপনি ভালোবাসার অভাবে মরে যাবেন, তবু খাঁটি ভালোবাসা কিন্তু পাবেন না। তাই যদি আপনাকে কেউ ভালোবাসে তার মূল্য দিতে শিখুন। যদি আপনাকে সত্যি প্রকৃত কেউ ভালোবাসে, প্রকৃত কেউ যদি সঠিক ভালোবাসাটা আপনাকে দিতে চায়, তবে তার ভালোবাসাকে উপেক্ষা করবেন না, তার ভালোবাসাকে অবহেলা করবেন না। ভালোবাসার বিনিময়ে কখনোই অবহেলা করতে নেই। তবে কাউকে অন্ধের মতো ভালোবাসবেন না। কারো ভালোবাসা উপেক্ষা করতে নেই বিধায় তাকে আপনি অন্ধের মতো ভালোবাসলে আবার নিজেই কষ্ট পেতে পারেন। সে বিষয়েও সতর্ক এবং সচেতন থাকা উচিত, যেন কেউ আবার দুঃখ দিয়ে কষ্ট দিয়ে পালিয়ে যেতে না পারে। তাই অনেক ভালোবাসতে পারা মানুষটিকে অন্ধের মতো বিশ্বাস করবেন না, কারণ কাছের মানুষ যদি কষ্ট দেয় কখনো, সেই কষ্টে অনেক বেশি কষ্ট পেতে হয়। কথা দিয়েই একটা মানুষকে বাঁচিয়ে রাখা যায়, একটা মানুষের পরিবর্তন ঘটানো যায়। আবার এই কথা দিয়েই একটা মানুষকে মেরে ফেলা যায়, ধ্বংস করে দেওয়া যায় এবং মানুষটিকে ধ্বংস করে তাকে নিঃস্ব করে দিয়ে তার জীবনের ব্যাপক ক্ষতিও করা যায়। কথা একটি হাতিয়ার, মানুষকে বাঁচানো যায়, মানুষকে মেরেও ফেলা যায়। কথা এমনই একটা শিল্প, মরতে যাওয়া মানুষকেও কথা দিয়েই বাঁচিয়ে রাখা যায়। পৃথিবীতে কিছু মানুষ আছে তাদের অনেক বন্ধু আছে। আমরা হয়তোবা জানি স্বার্থপর মানুষের বন্ধু বেশি হয়, মিথ্যুক মানুষের বন্ধু বেশি হয়, কারণ তারা মিথ্যা দিয়ে কথা সাজিয়ে অনেক মানুষকে তাদের বন্ধু তৈরি করতে দক্ষ।
এ ব্যাপারে তারা অনেক এক্সপার্ট। কিন্তু আমরা এমন মানুষকেও দেখি আমাদের সমাজে আছে, তাদের সংখ্যা নিতান্ত কম হলেও তারা হাজার করুক, কিন্তু তবু মানুষের আপন হতে পারে না। তারা মানুষকে সহজে আপন করে নিতে পারে না বিধায় তাদের বন্ধুর সংখ্যাও থাকে কম। সত্য কথা এটাই, আমরা কেউ কাউকে ভুলে যাই না, আমরা কেউ কাউকে ভুলতে পারি না। তবে যখন আমাদের প্রয়োজনটা ফুরিয়ে যায়, একে অপরের কাছে যতক্ষণ প্রয়োজন থাকে ততক্ষণ আমরা একে অপরকে মনে রাখি, মনে রাখতে বাধ্য হই। কিন্তু যখন একে অপরের কাছ থেকে আমাদের প্রয়োজনটা শেষ হয়ে যায়, প্রয়োজনটা ফুরিয়ে যায়, তখন আমরা একে অপরকে ভুলে যাই। এটাই বাস্তব, এটাই সত্য। আসলে আমরা কেউ কাউকে ভুলে যাই না, প্রয়োজন ফুরিয়ে গেলেই আমরা যোগাযোগটা বন্ধ করে দিই। আমরা যা কিছু পেয়েছি তার জন্যে আমরা সবসময় সন্তুষ্ট থাকব, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব, কিন্তু অহংকার করব না। আমাদের যা কিছু আছে তা নিয়ে কখনোই অহংকার করতে নেই। একটা কথা আমাদের মনে রাখা উচিত, পাথর যত ভারী হোক তার ওই ওজনের কারণেই কিন্তু সে পানিতে ডুবে যায়। ভরসা আসলে মানুষকে করা যায় না, ভরসা করতে হয়, ভরসা রাখতে হয় আল্লাহর উপর। কিন্তু মানুষকে যদি ভরসা করতেই হয় তবে তিনটি জিনিস খেয়াল রাখা উচিত। ভরসা আমরা তাকে করতে পারি যে আমাদের হাসির মধ্যে লুকিয়ে থাকা কষ্টটা বুঝবে, যে মানুষটি রাগের পিছনে থাকা ভালোবাসা বুঝবে, তাকে বিশ্বাস করা যায়। আর সেই মানুষকে ভরসা করা যায় যে আমাদের চুপ থাকার পিছনের কারণটা বুঝতে চাই। যতক্ষণ শক্তি আছে দৌড়াবেন, প্রয়োজনে হাঁটবেন, কিন্তু অন্যের পা ধরে চলার চেষ্টা করবেন না।